আজকে আমি তোমাদের সাথে চায়ের সাথে খাওয়ার জন্য দারুণ একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করব। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকে আমার রেসিপি হলো লাচ্ছা নিমকি। আর এই লাচ্ছা নিমকি ইভিনিংয়ে চায়ের সাথে হলে কিন্তু একদম জমে যাবে। তো চলো দেখে নিই এই লাচ্ছা নিমকি বানানোর জন্য কী লাগছে। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা। এরপর ওর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচের মতন গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিয়েছি হাফ চামচের মতন কালো জিরে, আর দিয়ে দিয়েছি আমি এক চামচের মতন জোয়ান। আর এখানে আমি এক চামচের মতন একটু কাসুরি মেথি, যেটাকে আমি হাতের মধ্যে ডলে দিয়ে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ঘি। তো এখানে যদি তোমরা ঘিটা না দাও তাহলে কিন্তু তোমরা এখানে রিফাইন তেল দিয়ে দিতে পারো। ঘিটা দিয়ে এরপর আমি ময়দাটাকে ভালো করে একটু মিশিয়ে ময়াম দিয়ে নেব। আমার ময়ামটা দেয়া হয়ে গেলে এরপরে আমি ময়দার মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি একটা শক্ত ডো বানিয়ে নেব। এখানে কিন্তু ময়দাটাকে একদম নরম করবে না, একটু শক্ত করেই এটাকে মাখতে হবে। তো দেখো আমার মাখা হয়ে গেলে এরপরে আমি দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব। দশ মিনিট পর আমি ময়দাটাকে আবার একটু মাখিয়ে নিয়ে এরপর আমি ময়দাটা থেকে লেচি বার করে নেব। তো এখানে আমি একটু বড় বড় সাইজের লেচি বার করে নিয়েছি। এরপর আমি লেচিটাকে নিয়ে যেরকম রুটি বেলি সেরকমভাবে একটু বড় করে একটু বেলে নিতে হবে। আর এখানে কিন্তু রুটিটা একদম পাতলা হবে না, আবার একদম মোটাও হবে না। তো দেখো আমার বানানো হয়ে গেলে এরপরে আমি ওর ওপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচের মতন একটু ঘি। ঘিটা দিয়ে এরপর ঘিটাকে এইভাবে একটু সারা জায়গায় লাগিয়ে দেবো। তারপরে আমি ওর ওপর থেকে দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স। তো চিলি ফ্লেক্সটাকে আমি আরেকবার মিক্সিতে একটু ঘুরিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। তো সেটা দিয়ে এরপর আমি এইভাবে টাইট রোলের মতন করে এইভাবে একটু পাকিয়ে নিতে হবে। দেখো এইভাবে রোলের মতন করে পাকানো হয়ে গেলে এরপরে আমি একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নেব। তো এটাকে আমি এক ইঞ্চির মতন একটু মোটা করে আমি ভালো করে কেটে নিয়েছি। কাটা হয়ে গেলে এরপরে টুকরোগুলো নিয়ে এরকম আঙ্গুলের সাহায্যে একটু প্রেস করে দেবো। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো দেখো এরকম করে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। বানানো হয়ে গেলে এরপরে আমি আগে থেকেই গ্যাসের মধ্যে তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন একটু মিডিয়াম গরম হবে তখন আমি নিমকিগুলোকে এইভাবে দিয়ে দেব। আর নিমকিগুলোকে দিয়ে তারপরে কিন্তু আমি আস্তে আস্তে মানে গ্যাসটা আস্তে করে দিয়ে নিমকিগুলোকে ভালো করে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ নিমকির হালকা হালকা লালচে লালচে কালারটা না চলে আসে। তো দেখো নিমকি সুন্দর একটা কালার চলে এসেছে। এরপর আমি নিমকিগুলোকে এইভাবে তেলের থেকে উঠিয়ে নেব। আর এইভাবেই আমি আর যেসব নিমকিগুলো আছে সব নিমকিগুলোকে কিন্তু আমি এইভাবে ভালো করে ভেজে নেব।
তো এই যে আমাদের তৈরি হয়ে গেল লাচ্ছা নিমকি। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর এইভাবে কিন্তু অবশ্যই একবার লাচ্ছা নিমকি বানিয়ে দেখো, সবার খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।